সাম্পান, যা বাংলাদেশের কক্সবাজার এবং চট্টগ্রাম এই অঞ্চলের ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করে বলা যায়। এই নৌকার মূলত আদি নাম ছিল নোয়ারা। চট্টগ্রামের মানুষজন মূলত নৌকাকে সাম্পান এবং সাম্পানকে নৌকা বলে থাকে। সাম্পান হুনি অর্থাৎ শুটকি দরগা, এ নিয়ে চাটগাঁ, এমন একটি প্রবাদ প্রাচীনকাল থেকেই চট্টগ্রামে প্রচলিত আছে। চট্টগ্রাম যখন আরাকান রাজাদের অধীনে আসে এবং আসার পরেই মূলত এই অঞ্চলে নৌ চলাচল শুরু হয়, তখন নৌকার ব্যবহার হতো মূলত যুদ্ধের একটি বাহন হিসেবে। ইতিহাসে আছে আরাকান রাজাদের মতো শক্তিশালী নৌবল ভারতবর্ষে অন্য কারো ছিল না। অর্থাৎ এই চট্টগ্রামরা চট্টগ্রাম যখন আরাকান অধিভুক্ত ছিল তখনই মূলত এই অঞ্চলে এই সাম্পানের আবির্ভাব ঘটে বলে ধারণা করা হয়। এবং পর্তুগিজ জলদস্যুরা বাংলার ডাকাতির প্রয়োজনে মূলত এই নৌকার ব্যবহার করত এবং বাংলার জলপথ রক্ষার জন্য যুদ্ধ নৌকা রাখার নিয়ম ছিল। তবে নদীবেষ্টিত বাংলার নিরাপত্তার স্বার্থে এই জনপদে প্রথম নৌকা তৈরির কাজ শুরু হয়েছিল সপ্তদশ শতকের শেষ ভাগে নবাব শায়েস্তা খাঁর। ওনার হাত ধরে মূলত এখানে এই বাংলাতে নৌকা তৈরির কাজ শুরু হয়েছিল। তিনি প্রথমবার প্রায় তিনশোটি নৌকা তৈরি করেছিলেন এই বাংলার সুরক্ষার জন্য। তখন পর্যন্ত সাম্পানের ধারণা এই জনপদের মানুষের মধ্যে আসেনি। আর সাম্পান তৈরির চিন্তা চট্টগ্রাম ব্যবসায়ীদের মধ্যে আসে আরও পরে। চট্টগ্রাম ব্যবসায়ীর যে চাঁদ সওদাগরের মতো বাণিজ্যে যাত্রা করার জন্য তাদের নিজস্ব জাহাজ ছিল এবং চট্টগ্রামে সেসব জাহাজ তৈরি হতো। বিশেষ করে চট্টগ্রামের গোশালডাঙ্গা, হালি শহরের হিন্দু বালামি এবং বাহারুয়ারা এসব জাহাজ তৈরির প্রধান কারিগর ছিলেন। তারা রেঙ্গুন অর্থাৎ বর্তমান মায়ানমারের যে পূর্বের রাজধানী ছিল সেই রেঙ্গুনে গিয়ে প্রথম তারা সাম্পান দেখতে পান এবং পাল তোলা সাম্পান সাম্পান জাহাজের মতো দ্রুত গতিতে চলতেও বলেই চট্টগ্রামের ব্যবসায়ীরা এর প্রতি আরও আকৃষ্ট হন। অর্থাৎ তৎকালীন সময়ে চট্টগ্রামের লোকজন বিভিন্ন ব্যবসা বাণিজ্য এগুলো পরিচালনার জন্যই মূলত মায়ানমার অর্থাৎ রেঙ্গুনে যেত এবং সেখানে গিয়ে তারা মূলত এই পালতোলা যে সাম্পান সেটি তারা দেখতে পায় এবং তারা জাহাজের বিকল্প হিসেবে ব্যবহারের জন্যই সেখান থেকেই সাম্পান চট্টগ্রামে নিয়ে আসেন। পরবর্তীতে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের পর চট্টগ্রামে জাহাজের কদর মানে ধীরে ধীরে কমে যায় এবং আস্তে আস্তে এই সাম্পানের কদর বেড়ে যায় বলা যায়।
এবং একজন ঐতিহাসিক শ্রী শ্রীপূর্ণচন্দ্র দেববর্মা তত্ত্বনিধিতে লিখেছেন যে মুসলমান কারিগর সাম্পান প্রস্তুত করে। পুরাকালে এদেশে সাম্পানের ব্যবহার ছিল না। প্রথমত রেঙ্গুন হইতে ইহার আমদানি হয়। অর্থাৎ এ থেকে ধারণা করা যায় বা অনুমান করা যায় যে মূলত এই সাম্পান আনা হয়েছিল মায়ানমারের যে রেঙ্গুন শহর সেখান থেকেই। এবং এই সাম্পানের যে কেককুরুত এবং কেককুরুত যে শব্দটা, এটা হালিশ চালানোর সময় কাকে ওঠার শব্দ এবং সাম্পানের পেছনের দিকেই মূলত দুটি খুঁটি আটকানো থাকে এবং সেই খুঁটি দুটির সঙ্গে বেতের আংটা দিয়ে হালিশকে ঝুলিয়ে দেওয়া হয়। মাঝি দাঁড়িয়ে সামনে একটু ঝুঁকে তার দুই হাতে হালিশে চাপ দিলে বেতার ও কাঠের সংঘর্ষে একটা শব্দের সৃষ্টি হয়। এই শব্দটি মূলত চট্টগ্রামের যে সাম্পান তার একটি প্রধান বৈশিষ্ট্য। এবং এই সাম্পান আগের সাম্পানের জায়গায় বর্তমান এই সাম্পানগুলোতে ইঞ্জিন ব্যবহার ব্যবহার হয়ে আসছে, ব্যবহার করা হচ্ছে, যার ফলে দ্রুত সময়ের মধ্যে গভীর সমুদ্রে পৌঁছানো যায় এবং মৎস্য আহরণ করা যায়। এই সাম্পানগুলো বলা যায় যে সত্যিকার অর্থে কক্সবাজার এবং চট্টগ্রামের ঐতিহ্যকে ধারণ করে এবং লালন করে এবং তা এখনও টিকিয়ে রেখেছে। এই সাম্পানগুলো দক্ষিণ কক্সবাজার জেলার টেকনাফের শামলাপুর, কুতুবদিয়া, মহেশখালী, খুরুশকুল ইত্যাদি জায়গাতে এখনও বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে বেশি তৈরি করা হয়ে থাকে। এবং যে মৎস্যজীবী বা জেলেপল্লীর যে মহাজন রয়েছে তাদের অধীনে মূলত অনেকগুলো করেই সাম্পান থাকে এবং তাদের কাছ থেকে অনেক জেলেরা ভাড়ায় বা বিভিন্নভাবে মৎস্য শিকারের জন্য তাদের কাছ থেকে নিয়ে থাকে। এক একটি সাম্পান তৈরি করতে প্রায় ষাট থেকে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত লাগে এবং এই টাকাটা কারিগরদের পারিশ্রমিক দিতে হয়। মাছ ধরার এই সাম্পানগুলোর দৈর্ঘ্য বর্তমানে সাতাশ থেকে সাতাশ ফুট হয়ে থাকে এবং এর প্রস্থ নয় ফুট। এবং এই উপকূলীয় যে অঞ্চলগুলো আছে বলা যায় যে বেশিরভাগ বাড়িতে মূলত এই নৌকাগুলো থাকে এবং ওনারা ই করে। প্রায় বিগত বলা যায় যে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেও যে সাম্পানগুলো ছিল এগুলোর মধ্যে ইঞ্জিন ছিল না, তবে বর্তমানে ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। এবং তার আগে যে সাম্পানগুলো ছিল তা আরও ছোট ছিল এবং চ্যাপ্টা আকৃতির ছিল বলা যায়, অর্থাৎ অনেকটা বলা যায় যে ডিঙ্গি নৌকার মতো ছিল এবং তার বৈঠা টেনে মূলত সাগরে মাছ ধরতে যেত।
এই জেলে পল্লীর জেলেরা। এবং বর্তমানে ইঞ্জিন ব্যবহার করার ফলে এবং বিভিন্ন কারিগরদের দক্ষতার কারণে সাম্পান নৌকাগুলো একটু বড় হয়, তবে খুব বেশি একটা বড় হয় না। এবং এটা বলা যায় যে দেখতে খুবই সুন্দর এবং তাদের অনেক দিনের।